হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের আরও এক রোমাঞ্চকর ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। পৃথিবীতে এমন কিছু রহস্যময় জায়গা রয়েছে যেখানে ভুল করে গেলেও আর কখনো ফিরে আসতে পারবেন না। এই জায়গাগুলির মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আটলান্টিক মহাসাগরে থাকা ত্রিভুজাকৃতির একটি জায়গা, যা bermuda triangle নামে পরিচিত। কিন্তু এই ত্রিভুজাকৃতি জায়গাটি যে কতখানি অংশ জুড়ে রয়েছে তা এখনও রহস্য। এই কারণে বিগত কিছু সময় ধরে হাজার হাজার জাহাজ এবং এরোপ্লেন এখানে দুর্ঘটনার শিকার হয়, যার শেষ চিহ্ন পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। অনেকে মনে করেন এখানে কোনো ভৌতিক ব্যাপার রয়েছে, আবার অনেকে মনে করেন এই জায়গাটি এলিয়েনদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যম, যা এলিয়েনরাই নিয়ন্ত্রণ করে, কিংবা এই জায়গাটিতে কোনো সামুদ্রিক দানবের রাজত্ব চলে। সেই রাজত্বে কারো প্রবেশ দেখলেই তাকে গায়েব করে ফেলা হয়। বর্তমানে পৃথিবীতে প্রযুক্তি অনেক উন্নতি হয়েছে, আমরা ঘরে বসেই সারা পৃথিবীর সমস্ত খবর রাখতে পারি। বিজ্ঞানীরা এখনো পর্যন্ত এই জায়গা সম্পর্কে সঠিকভাবে কিছু জানতে পারেনি। তাহলে কি রয়েছে এই জায়গার আসল রহস্য? আজ আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। 1970 সালের 4 ডিসেম্বর পাইলট ব্রুস গার্নন তার এক বন্ধুর সঙ্গে ব্যবসায়িক কাজে অ্যান্ড্রুজ থেকে ফ্লোরিডা যাওয়ার জন্য রওনা দেন। এই সময় জায়গাটি bermuda triangle নামে পরিচিত ছিল না এবং পাইলট এই জায়গা দিয়েও অনেকবার যাতায়াত করেছিলেন, কিন্তু তারা কল্পনাও করতে পারেনি এই দিনটি তাদের চিরস্মরণীয় হয়ে থাকবে। কারণ যাত্রাপথে হঠাৎ অনেক অদ্ভুত ঘটনা লক্ষ্য করা যায়। প্রচণ্ড ঝড় এবং কালো মেঘে চারিদিক ঢেকে যায়, কিন্তু তারা এই বিষয়টিকে একেবারে অস্বাভাবিকভাবে এড়িয়ে যায়। কিন্তু ধীরে ধীরে যখন আবহাওয়া আরও বিপজ্জনক বলে মনে হয়, তখন দেখেন চারপাশ যেন আরও কালো মেঘে ঢেকে যায়। তবে এটা কোনো সাধারণ মেঘ ছিল না, এটা দেখতে অনেকটা টানেলের মতো ছিল। হঠাৎ এই অবস্থাতে তারা কি করবে কিছু বুঝতে পারছিল না। তারা এই মেঘের ভেতর দিয়েই চলতে শুরু করে। এমন অদ্ভুত দৃশ্য তারা আগে কখনো দেখেনি। এরপর কালো মেঘের মধ্যে দিয়ে বিদ্যুৎ চমকাতে থাকে, কিন্তু এই বিদ্যুতের কোনো শব্দ ছিল না, এমনকি কোনো বৃষ্টিপাতও ছিল না। এবং এই বিদ্যুৎ চমকানোর আলো সাধারণের তুলনায় অনেকখানি অস্বাভাবিক ছিল। এমন ভয়ানক এক পরিস্থিতিতে প্লেনটি প্রায় আধা ঘন্টা স্বাভাবিকভাবে চলতে থাকে এবং তারা যে পথ বরাবর চলতে থাকে তা ছিল মেঘাচ্ছন্ন টানেলের মতো, এবং তারা ভাবে তারা আর এখান থেকে বেরোতে পারবে না। এরই মধ্যে হঠাৎ এক অদ্ভুত ঘটনা ঘটে। তারা সামনে থেকে এক উজ্জ্বল আলো দেখতে পায় এবং তারা ভাবেন হয়তো এটি এই টানেল থেকে বেরোনোর পথ। তাই তারা সামনের দিকে এগিয়ে যায়, কিন্তু তারা যত সামনের দিকে এগিয়ে যাচ্ছিল তত পরিমাণ প্লেনটির মধ্যে অদ্ভুত অদ্ভুত সব ঘটনা ঘটছিল। প্লেনের ভেতরের ইলেকট্রিক সব যন্ত্র অটোমেটিক অন অফ হচ্ছিল। মনে হচ্ছিল প্লেনটি যেন কোনো অলৌকিক শক্তি নিয়ন্ত্রণ করছে এবং এই সময় পাইলট শত চেষ্টা করেও প্লেনের নিয়ন্ত্রণ ঠিক রাখতে পারছিল না। সব কিছু যেন একা একা চলছিল এবং ধীরে ধীরে প্লেনটি সেই টানেলের শেষ অংশ থেকে বেরিয়ে যায়। এবং এই আধা ঘন্টা তাদের সঙ্গে যে রহস্যময় ঘটনাটি ঘটেছে তা স্বাভাবিকভাবে কখনোই ঘটা সম্ভব ছিল না। এখান থেকে বেরিয়ে তারা স্বস্তি ফিরে পায় এবং প্লেনটি আগের মতো স্বাভাবিক কাজ করতে থাকে।
এবং তারা যে কোন জায়গা বরাবর অতিক্রম করে এসেছে সেটিও তারা বুঝতে পারছিল না এবং তারা কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কন্ট্রোল রুম থেকে তারা যখন লোকেশন ট্র্যাক করে তারা কোনো প্রকার প্লেন সিগন্যাল দেখতে পায় না এবং কিছুক্ষণ পর কন্ট্রোল রুম জানায় যে তারা ইতিমধ্যেই তাদের এয়ার স্পেস অতিক্রম করেছে এবং মায়ামির এয়ার স্পেসের দিকে চলে যাচ্ছে। কিন্তু এটা অসম্ভব ছিল, কারণ তাদের এই যাত্রা ছিল প্রায় 400 কিলোমিটারের এবং যাত্রার সময় লাগা উচিত ছিল প্রায় 1 ঘন্টা। কিন্তু তারা এই পথ 47 মিনিটে কিভাবে অতিক্রম করেছে? তারা ভাবে হয়তো কন্ট্রোল রুম কোনো ভুল ইনফরমেশন দিচ্ছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তাদের ভুল ভেঙে যায় এবং তাদের সামনে ছিল মায়ামির এয়ারপোর্ট। এবং তারা যখন এয়ারপোর্টে ল্যান্ড করে ফুয়েল চেক করে তখন তারা অবাক হয়ে যায়, কারণ এই যাত্রায় তাদের যে পরিমাণ ফুয়েল খরচ হওয়ার কথা ছিল তার অর্ধেকও শেষ হয়নি। তারা কিভাবে এই জায়গাতে পৌঁছলো এই রহস্য সমাধানের জন্য তারা অনেক বিশেষজ্ঞদের সাথে কথা বলেছিলেন, কিন্তু কেউ তাদের এই সঠিক উত্তর দিতে পারেনি। আজ পর্যন্ত বারমুডা ট্রায়াঙ্গেলে অনেক জাহাজ ও অনেক প্লেন গায়েব হয়ে গিয়েছে, শুধুমাত্র কিছু ধ্বংসাবশেষ ছাড়া আর কোনো খোঁজ পাওয়া যায়নি। তাই এই রহস্যময় জায়গাটি নিয়ে অনেক থিওরি লেখা হয়েছে। অনেকের মতে এখানে এক সামুদ্রিক দানবের বসবাস, বা সায়েন্টিফিক্যালি অনেকে মনে করেন ইলেকট্রোম্যাগনেটিক ফগ ও হেক্সাগোনাল ক্লাউডসের কারণে, কিন্তু এখনও পর্যন্ত নিশ্চিতভাবে কোনো তথ্য উঠে আসেনি। তাই এই জায়গাটি নিয়ে মানুষের আকর্ষণের শেষ নেই। ব্রুস এর এই ঘটনাটি নিয়ে একটি থিওরি লেখা হয়, যেখানে বলা হয় এই প্লেনের পিছনে ডার্ক এনার্জির হাত রয়েছে। বিজ্ঞানীদের মতে ডার্ক এনার্জি হলো সেই শক্তি যা ব্ল্যাক হোলের কাজ করে, এক টানেল তৈরি করে, যার ভেতর দিয়ে হাজার কিলোমিটারের পথ কিছু মিনিটে অতিক্রম করা সম্ভব। এবং তারা হয়তো এই ধরনেরই কোনো টানেলে প্রবেশ করেছিল এবং ভাগ্যক্রমেই তারা ওখান থেকে বেরিয়ে আসতে পেরেছিল, কিন্তু এখনও পর্যন্ত বিশেষজ্ঞরা এর উপযুক্ত ব্যাখ্যা দিতে পারেনি। তো বন্ধুরা, এই ঘটনা সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানান। ধন্যবাদ।
যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, comment করবেন। আরও নতুন নতুন video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।